মোগলাইটা কি বানাবে?
সুন্দর ঘ্রাণটা একবারে ময় ময় হয়ে গেছে, ময় ময়।
মনে
এই মুহূর্তে আমাদের প্রথম মোগলাই হয়ে যাচ্ছে প্রায়।
মোগলাই বানানো শেষ, কমপ্লিট। কেমন হয়েছে?
অনেক ভালো, অনেক ভালো।
ফাইভ স্টার হোটেলে। হ্যাঁ, ফাইভ স্টার হোটেলের। নমস্কার, আশা করি সব ভালো আছেন। তো এখন আমি আছি হচ্ছে কোথায়? চট্টগ্রাম। চট্টগ্রাম মাসিদের বাসায় আসছি। এই অনেক ইমো, কেমন আছো তোমরা?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
ঠিক আছে, সবাই ভালো আছে। তো এখন আজকে আসতে না আসতেই অনেকের বায়না শুরু হয়ে গেছে। অনেক কি খাবে আজকে?
মোগলাই।
মোগলাই। তো আজকে আমরা মোগলাই বানাবো। আর এই এদিকে আছে ডোডো। ডোডো তার গাড়ি নিয়ে ব্যস্ত। তুমি কি করো? হ্যাঁ, হুন্ডা চালাও? এটা তো হুন্ডা না, এটা গাড়ি। ও বুম চালাও তুমি? এটা কার গাড়ি? হ্যাঁ, কার গাড়ি? তোমার গাড়ি? আচ্ছা চালাও, তুমি চালাও, চালাও চালাও। এইয়া, তো আমরা এখন মোগলাই বানাবো।
হুম,
আমাদের এই যে ইনগ্রিডিয়েন্টস এগুলো এখন, এটা এখানে আছে ময়দা, আর সাথে দেবো একটু আটা দেবো। তো আপনারা দেখতে হলে আমাদের সাথে থাকুন। আজকে খুব মানে ঘরোয়াভাবে খুব ভালো করে আহ মোগলাই হবে। মোগলাইটা কি বানাবে?
তুমি শেপ শেপ কুষ্টিয়ার থেকে এসেছিস?
শেফ সার্ট সার্ট হ্যাঁ, যশোরের সার্টিফাইড সার্টিফাইড শেফ।
ও যশোর থেকে এসেছি, যশোর।
হ্যাঁ, তো আমরা এখানে ময়দা, ময়দার সাথে লবণ, তেল আর অল্প পরিমাণে কালো জিরা দিছি। এটা দিয়ে আমরা মিক্স করতেছি তেলটা দিয়ে। এটা মিক্স করার পর তারপর জল দিয়ে ভালো মতো এটারে মাখাইয়া আহ পাঁচ মিনিট আমরা ম্যারিনেশন করে রাখবো এটারে, মানে খামি যেটা বলে। তো আমাদের এখন হচ্ছিল মোগলের যে কিমাটা, ওই কিমার জন্য পেঁয়াজ কাটছি, এই যে মরিচ কাটছি। এখন এই পেঁয়াজটা ভাজি করব। আসলে কাঁচা পেঁয়াজ দিয়েও করা যায়, কিন্তু পেঁয়াজটা ভাজি করলে একটু খাইতে ভালো লাগে, এজন্য। তো আমাদের পেঁয়াজের কিমাটা হয়ে গেছে। তো এটার ভিতরে কিন্তু বিভিন্ন মশলা দিয়েছি। লাস্টে কিন্তু আমরা একটা ম্যাগি মশলা দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর ম্যাগি মশলা দেওয়ার পরে, বিভিন্ন মশলা দেওয়ার পরে একটা ফ্লেভার আসতেছে। আর ফ্লেভারটা আসলে কেমন অনেকের কাছে শুনি, অনেকের
সেই সুন্দর ঘ্রাণটা একবারে ময় ময় হয়ে গেছে, ময় ময়।
মনে হচ্ছে যে এখন তুমি এটা খাইলো না, এরকম খাইতে পারবে এটা অনেক।
হুম, না বাবা, ঝালে মরে যাবো।
কিন্তু মানে ফ্লেভারটা কেমন আসতেছে, ঘ্রাণটা কেমন আসতেছে?
সেই ঘ্রাণ, সেই সেই স্বাদ,
সেটা সেই না স্বাদ তো খাইছো আগে, তুই স্বাদ কর, সেই স্বাদ
সেই স্বাদ তো হবে না, ঘ্রাণ পেয়েই মনে হচ্ছে সেই স্বাদ হবে।
খাওয়ার পরে সেটা স্বাদ হয়, কিন্তু ঘ্রাণটা কেমন আসতেছে সেই স্বাদ না।
হুম।
তো এই যে ছিল আমাদের সেই ডো, যেটাকে পলিথিনে রাখছিলাম, কিছুক্ষণ খামি দিছিলাম এটারে। আর আমি এখন দেখাই খামি দেওয়াতে কি হয়। দেখেন খামি দেওয়াতে হয় কি, এটা অনেক সফট হয়, অনেক সফট হয়। আমি ধরছি কেবল, আর এটা এভাবে পড়ে যেতেছে। এবং এই খামিটা দেওয়াতে এটা অনেক সুন্দর ফোলেও, অনেক সুন্দর সফট হয়েছে এটা। এটা কি ডিম? তো আমরা এখানে ডিমটা ফাটাই নিছি। এখন প্রত্যেকটার জন্য এই গ্লাসে করে ডিম দিয়ে তারপরে আমরা ওই ইসে দিব। তো এটা আমাদের প্রথমটা, প্রথমটা একটু ঠিক আছে। আমরা এখন শেপ দিব প্রথমে। আহ আহ
<laughs>
হুম আহ
এই মুহূর্তে আমাদের মোগলাইটা প্রায় হয়ে গেছে, আর ভাজলেই এটি হয়ে যাবে। আপনারা যদি খেতে চান তাহলে কমেন্টে। এই মুহূর্তে আমাদের প্রথম মোগলাই হয়ে যাচ্ছে প্রায়।
তো আমাদের আজকের মোগলাই বানানো শেষ, কমপ্লিট। অনেকের আবদারের আজকে মোগলাই বানানো হয়েছে। অনেক একটু খাই টেস্ট করে কেমন হয়েছে, কেমন হয়েছে?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ সত্যি মজা হয়েছে। হ্যাঁ তোমার তোমার মন মতো হয়েছে।
হুম, মন মতন সেই রকম।
হ্যাঁ অনেক আমি ওটা ট্রাই করো, ভালো হয়েছে, সেই মজা, সেই স্বাদ। কিমা, কিমাটা কেমন হয়েছে? কিমা, পেঁয়াজের কিমাটা কেমন হয়েছে? পেঁয়াজের কিমাটা স্বাদ পেয়েছো?
ফাইভ স্টার হোটেলে।
হ্যাঁ, ফাইভ স্টার হোটেলের। অনেক তুমি কটা খাইতে পারবা
আমি যতগুলো দিব ততগুলো খাইতে
ততগুলো?
খেতে পারবো।
আচ্ছা, তো অনেক মজা হইছে।
বাবা তোমায় খাওয়াই দি,
তো আমাদের আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, টাটা।
হ্যাঁ,
আপনাকে কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক থাকবেন এবং সবাই আশেপাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আচ্ছা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এন্ড শেয়ার করবেন।
টাটা
সবাই ভালো থাকবেন, টাটা।
টাটা টাটা।